sanghabir golpo path চ্যানেলে আজকে আপনাদের জন্য রয়েছে বিভূতিভূষন বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প মশলা ভূত। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প মশলা ভূত। বড়বাজারের মশলা পোস্তায় দুপুরের বাজার সবে আরম্ভ হয়েছে। হাজারি বিশ্বাস প্রকাণ্ড ভুঁড়িটি নিয়ে দিব্যি আরামে তার মশলার দোকানে বসে আছে। বাজার অবশ্য একটু মন্দা, অনেক দোকানেই কেনাবেচা একেবারে নেই বললেই চলে। তবে বিদেশি খদ্দেরের ভিড় একটু বেশি। হাজারির দোকানে লোকজন অপেক্ষাকৃত কম। ডান হাতে তালপাতার পাখার বাতাস টানতে টানতে হাজারি ঘুমের ঘোরে মাঝে মাঝে সামনের দিকে ঝুঁকে পড়ছিল। এমন সময় হঠাৎ কার পরিচিত গলার স্বর শুনে চমকে উঠল সে। বলি, ও বিশ্বাস, বিশ্বাস মশাই! বার দুই হাঁক ছেড়ে যতীন ভদ্র তার ডান হাতের লাঠিটা একটা কোণে রেখে দিয়ে সম্মুখের খালি টুলটার উপর ধপাস করে বসল। যতীন হাজারি বিশ্বাসের সমবয়স্ক, অনেক কালের বন্ধু। ভাগ্যলক্ষ্মী এতকাল তার উপর অপ্রসন্ন ছিল। হালে সে হাজারির পরামর্শে মশলার বাজারে দালালি আরম্ভ করেছে, দু পয়সা পাচ্ছেও সে। যতীনের মোটা গলার কড়া আওয়াজে হাজারি খুব আগ্রহান্বিত হয়ে উঠে বসল। হাজারি বিলক্ষণ জানত যে যতীন যখনই আসে কোনো একটা দাও বিষয়ে পাকাপাকি খবর না নিয়ে সে আসে না, তাই সে যতীনকে খুবই খাতির করে। যতীন বললে, দেখো, শুধু দোকানদার হয়ে খদ্দেরের আশায় রাস্তার দিকে হাঁ করে যে বসে থাকলে তাতে তো আর টাকা আসে না, ঘুমই আসে। পাঁচটা খবরাখবর রাখতে হয়, বুঝলে? হাজারি বললে, এসো এসো যতীন, ভালো আছো? অনেক দিন দেখিনি, কিছু খবর আছে নাকি? আরে সেই খবর দিতেই তো আসা। এ বাজারে শুধু গণেশের পায়ে মাথা ঠুকলেই টাকা করা যায় না, অনেক হদিস জানতে হয়, অনেক কাঠ খড় পুড়িয়ে তবে টাকা, বুঝলে? এখন কি দেবে বলো? জানোই তো যতীন ভদ্র বকে একটু বেশি, কিন্তু খবর যা আনে তা একদম পাকা। যাক, এখন আসল কথা, তোমায় যা বলি বেশ মন দিয়ে শোনো। যতীন অতঃপর হাজারিকে কাছে বসিয়ে চুপি চুপি তার কথাটি বলে গেল। যতীনের কথায় টাকার গন্ধ পেয়ে হাজারি কান খাড়া করে এমনই একাগ্রভাবে শুনে যেতে লাগলো যে সত্যনারায়ণের পাঁচালীও লোকে অতটা মন দিয়ে শোনে না।
ব্যাপারটি এই, গ্রেহাম ট্রেডিং কোম্পানির একটা মস্ত মালজাহাজ SS Rangoon Dutch East ইন্ডিজের কোন এক বন্দর থেকে প্রচুর মাল নিয়ে কলকাতায় আসছিল। যত রকম মাল বোঝাই ছিল তার মধ্যে মশলার বস্তায় ছিল সবচেয়ে বেশি। লঙ্কা, হলুদ, জিরে, তেজপাতা প্রভৃতি কত রকমের মশলা। প্রতি বস্তাটি ওজনে 2.5 মণের কম নয়। এরকম শত শত বস্তার গাদায় জাহাজখানা আগাগোড়া ঠাসা। সেই মাল জাহাজখানি গঙ্গার ভিতরে ঢুকতেই ঘন কুয়াশার মধ্যে শেষ রাত্রির ভাটার মুখে গঙ্গার চোরাবাড়ির চড়ায় আটকে ডুবে যায়। জাহাজ যখন সবে ডায়মন্ড হারবার পেরিয়ে গঙ্গায় এসেছে তখনই ব্যাপার। সারেং কত চেষ্টা করেও সামাল দিতে পারলে না। জাহাজ ডুবির সঙ্গে কতক লোকেও জলে ডুবে মারা গেল। জাহাজে কতক মাল নষ্ট হয়ে যায় আর বাদবাকি মাল সব গঙ্গার জলে ভাসতে থাকে। মশলার বস্তাগুলো প্রায়ই ডোবেনি, বিশেষ ক্ষতিও হয়নি। দূর থেকে ওই মশলার বস্তার গাদাগুলো ভেসে আসতে দেখে পোর্ট কমিশনের লোকেরা সেসব তুলে পাড়ে টেনে নেয়। কাল 8:30টার সময় নিলেম ডেকে সেই বস্তাবন্দি মশলাগুলো বিক্রি করা হবে। ধরিবাজ হাজারি বিশ্বাস যতীনের কথাবার্তা শুনে চট করে সব ব্যাপার স্যাপার বুঝে নিলে। কত লোককে চড়িয়ে কত পাকা ধানে মই দিয়ে তবে সে আজ এত টাকার মালিক। কথাবার্তা তখনই সব ঠিক হয়ে গেল। যাওয়ার সময় যতীন আবার হাজারিকে বেশ করে মনিয়ে করে দিয়ে গেল, দেখো ভায়া, টাকা যদি পিটতে চাও তবে এই সুযোগ কিছুতেই ছাড়া নয়। জলের দামে মাল বিকিয়ে যাচ্ছে। কাল সকাল 8:30টায় নিলেম। আমি 7টার সময়ই তোমার সঙ্গে এসে দেখা করব। পরদিন হাজারি যতীনকে নিয়ে যথাসময় খিদিরপুরের দিকে রওনা হয়ে গেল। নিলামের জায়গায় পৌঁছতে আর বেশি দেরি নেই। দূর থেকেই কলরব শোনা যাচ্ছে। যতীন আগে আগে চলেছে, হাজারি পিছনে পিছনে ছুটছে। এত বড় সস্তার কিস্তিটা ফসকে না যায়। হাজারি যতীনকে বরাবর নিলামের কাছে বস্তাগুলো গুনতি করতে পাঠিয়ে দিয়েই নিজের শটান এক দৌড়ে সাহেবের কাছে গিয়ে মস্ত বড় এক সেলাম করলে। সাহেবের সঙ্গে 2 মিনিট ফিসফাস করে কী সব কথাবার্তা বলে হাজারি ঊর্ধ্বশ্বাসে ছুটে এসে নিলামের ডাক বন্ধ করে দিলে। যতীন বললে, কি খবর ভায়া, সুবিধা করতে পেরেছ তো? হাজারি খুব ব্যস্ত সমস্তভাবে বললে, পরে বলবো, কাজ হাসিল? এখন কত বস্তা গুনলে বলো দেখি?
100 বস্তা গোনা হয়ে গেছে। বাস্তবিকই উঁচু উঁচু গাদা করা মশলার বস্তাগুলোর দিকে চেয়ে হাজারির চোখ জুড়িয়ে গেল। সে যেদিকেই তাকায় দেখে যে অগুন্তি বস্তার সারবন্দি থামের মতো রাস্তা জুড়ে দাঁড়িয়ে আছে। উফ, এমন দাও জীবনে কারোর ভাগ্যে একবার ওই দুইবার আসে না। এখন মশলা পোস্তায় কোন রকমে তার গুদামে এগুলো চালান দিতে পারলেই হাঁপ ছেড়ে বাঁচে। আর দেরি নয়, হাজারি যতীনকে তাড়া দিয়ে বলল, ওহে ভায়া, শুভ কাজে আর বিলম্ব কেন? এখন লরি ডেকে তাড়াতাড়ি মাল বোঝাই করে পোস্তায় চালান করে দাও, আমি ততক্ষণ হেঁটেই এগোই। একেবারে সব মাল লরিতে ধরল না। দ্বিতীয় খেপ বস্তা চাপিয়ে যতীন যখন পোস্তায় ফিরে গেল তখন বিকেল আছে। শেষে দেখে কি অব্যবস্থা, রাশিকৃত বস্তার গাদা হাজারের দোকানের সামনে ফুটপাতে গড়াগড়ি খাচ্ছে। মাত্র 3টি লোক এতগুলো মাল তোলবার জন্য লাগানো হয়েছে। চতুর্দিকে লোকের মহাভিড়, হৈ হৈ ব্যাপার। এদিকে পুলিশ তাড়া দিচ্ছে, জলদি মাল ওঠাও। হাজারি কেবল চেঁচাচ্ছে, সে যেন কিছুই গোছগাছ করে উঠতে পারছে না। কাণ্ড কারখানা দেখে যতীন নিজেই কোমর বেঁধে লেগে গেল। প্রাণান্ত পরিশ্রমের পর সন্ধ্যার পূর্বেই সব মাল তোলা হয়ে গেল। বস্তাগুলি পাশাপাশি সাজিয়ে দেখা গেল ঘরে আর কুলোয় না। তখন বস্তার ওপর বস্তা চাপিয়ে দিয়ে কড়িকাঠ পর্যন্ত মাল ঠাসা হলো। গম্বুজের মতো এক একটা ফুলো ফুলো বস্তা, আর বস্তাগুলো উঁচুও তো কম নয়। এইভাবে বস্তা ভরাট করে মাথার ঘাম পায়ে ফেলে যতীন আর হাজারি যখন বাড়ি ফিরল তখন রাত 10টা। সে রাত্রি গুদামে তালা লাগিয়ে দিয়ে প্রতিদিনের মতো হাজারির চাকর বাইরে শুয়ে রইল। শেষ রাত্রে মশলা গুদামে কি একটা শব্দ শুনতে পেয়ে আশেপাশের দোকানদারদের ঘুম ভেঙে গেল। তারা চোরের আশঙ্কা করে চাকরটাকে ডেকে তুললে। চাকরটা শশব্যস্ত হয়ে আলো জ্বেলে বেশ পরখ করে এদিক ওদিক দেখতে লাগলো, কিন্তু চোর ঘরে ঢুকলো কি করে? গুদামের দরজা তালা দিয়ে বন্ধ, স্পষ্ট দেখা যাচ্ছে। খানিক বাদে আবার দুমদুম শব্দ। সকলে কান খাড়া করে রইল। বেশ মনে হলো এবারকার শব্দটা যেন হাজারির মশলার গুদামের ভিতর থেকেই আসছে, অথচ ঘরের দোর জানলা বন্ধ, বাইরে থেকে মোটা তালা দেওয়া। কি আশ্চর্য, চোর ভিতরে যাবেই বা কি করে? আর চোর টোর যদি না এলো তবে শব্দ করে কি? মাঝে মধ্যে মনে হতে লাগলো ঘরের ভিতর থেকে ঠেলে বেরিয়ে আসবার জন্য কার যেন ভেতর দরজায় ধাক্কা মারছে। শেষ রাত্রের বাকি সময়টা এইভাবেই শব্দ শুনে কেটে গেল। আরও আশ্চর্য, ভোর হওয়ার সঙ্গে সঙ্গেই গুদামের ঘর থেকে শব্দ আসা মিলিয়ে গেল। সেই রাত্রি এই পর্যন্ত। পরদিন সকালে মশলাপট্টির দোকানদারদের মুখে মুখে রাষ্ট্র হয়ে গেল যে হাজারের দোকানে ভীষণ কাণ্ড, ভীষণ চুরি।
আসলে সত্যি যা নয় তার 10 গুণ বাড়িয়ে দিয়ে মিথ্যে রটাতে লাগলো। ক্রমে কথাটা হাজারির কানে এলো। হাজারি বিশ্বাস খবর পাওয়া মাত্র দৌড়ে এসে তালা খুলে গুদামে ঢুকে দেখে যে বস্তাগুলো ঠিকই আছে, একটি মালও বেহাত হয়নি। কি ব্যাপার? তখন সে ভাবলে কিছুই নয়, তার মশলার বস্তাগুলো দেখে যাদের চোখ টাটিয়েছিল এ নিশ্চয়ই সেই বদমাসের মিথ্যে কারসাজি, তারাই মজা দেখবার জন্য চুরি গুজব রটিয়েছে। কিন্তু হরে চাকরটাও যে বললে ভীষণ শব্দ শোনা যাচ্ছিল, এই শব্দ রহস্যটার হাজারি কিছুই কিনারা করতে পারলে না। চোর যদি এসেই থাকবে তবে কিছু নিলেও না, উপরন্তু শব্দ করেই জানান দিয়ে চলে গেল। এ কি ব্যাপার? তবে কি তাকে ভয় দেখাবার জন্যই রাত্রিবেলা দুর্বৃত্তেরা এইসব আয়োজন করেছে? সাত পাঁচ ভেবে হাজারি সেদিনকার মতো কথাটা চেপে গেল। ভাবলে আজ রাতে আর বাড়ি না গিয়ে নিজেই দোকান পাহারা দেবে। করলেও তাই। রাত্রে ঘুমোবার আগে হাজারি বেশ করে চাকরটাকে নিয়ে গুদামের উপর থেকে আরম্ভ করে নিচ পর্যন্ত আতিপাতি করে প্রত্যেকটি বস্তার গাদা দেখতে লাগলো। তারপর ভেতর থেকে জানলাটা খুলে রেখে ঘরে তালা দিয়ে দিল। তবে আজ একটা নয়, হবসের 4 লিভারের দুটো মস্ত ভারী তালা। হাজারি চাকরটাকে নিয়ে ঘরের সামনে শুয়ে নানা কথাবার্তার পর যখন ঘুমিয়ে পড়ল তখন রাত দুপুর। শেষ রাতের দিকে কি একটা শব্দ হতেই হাজারের ঘুম ভেঙে গেল। হরে চাকরটা আগেই একটা শব্দ শুনতে পেয়েছিল। গত রাত্রের ব্যাপারটাও তার বেশ মনে আছে, তাই সে নিজে আর কোনো কথা না বলে চুপ করেই পড়েছিল। কিন্তু খানিক বাদে ও আবার কিসের শব্দ? ঝপাস ধূপ ধুমধাম। ঘরের ভিতর বস্তায় বস্তায় কি ভীষণ ধস্তাধস্তি, যেন দৈত্য দানবের লড়াই বেঁধেছে। হরে আর হাজারি তখন ধর্মর করে এক লাফে বিছানা ছেড়ে আলো জ্বালিয়ে দেখতে লাগলো তারা ঠিক আছে কিনা। তালা দুটো ঠিকই আছে। হাজারি জানলার ফাঁকে চোখ লাগিয়ে দেখতে পেলে দুটো প্রকাণ্ড বস্তা ঘরের ভিতর থেকে দরজায় ঢুঁ মারছে। ভয়ে হাজারির চোখ দুটো ডাগর হয়ে উঠল। বস্তা জীবন্ত হয়ে উঠল নাকি? না সে ভয়ে চোখে ভুল দেখছে, না অনিদ্রা আর দুর্ভাবনায় তার মাথা ঠিক নেই। হাজারি ভয় ভয়ে খানিকটা চোখ বুজে রইল। হাজারি যখন চোখ খুললে তখন ভোরের আলো জানলার গড়াত দিয়ে ঘরে স্পষ্ট দেখা দিয়েছে। সঙ্গে সঙ্গে শব্দ টব্দ সব থেমে গেল। হরে অমনি বলে উঠল, বাবু সেদিনও দেখেছি ভোর হতেই শব্দ থেমে যায়।
হাজারি আর দ্বিরুক্তি না করে তালা খুলে ঘরে ঢুকে দেখলে কোথাও কিচ্ছু নেই, মালপত্র ঠিকই আছে। তবে কালকের থেকে আজ তফাৎ এই যে বস্তাগুলো যেটি যে জায়গায় দাঁড় করানো ছিল সেটি ঠিক সেখানে নেই। প্রত্যেকটি বস্তায় যেন সরে সরে অনেক তফাৎ হয়ে গেছে। একটি বস্তা আরেকটার ঘাড়ে কাত হয়ে পড়ে আছে। বিশেষ করে পিছন দিকের বস্তাগুলো তো হান্ডুল বান্ডুল অবস্থায় পড়ে রয়েছে। হাজারি মহা বিপদে পড়ে গেল। এ কী ব্যাপার হচ্ছে তার? এ কী ব্যাপার হচ্ছে? চোরই যদি না হয় তবে শব্দের সৃষ্টিপাত কেন? আর চোর ঢোকেই বা কোথা থেকে? আর বেরিয়েই বা যায় কেমন করে? অসম্ভব। তবে কি জাহাজ ডুবির লোকগুলো ডুবে মরে ভূত হয়ে মশলার বস্তায় যে যার ঢুকে বসে আছে? লাটের মাল কিনে অবধি দুরাত্রি তো এভাবেই কাটল। আজ তৃতীয় রাত্রি। হাজারির রোগ অসম্ভব বেড়ে গেছে। আজ সে মরিয়া হয়ে দুজন লোক নিয়ে সারা রাত্রি গুদামের বাইরে জেগে বসে রইল। হাতের কাছে যাকেই সে পাবে কিছুতেই আজ তাকে ছাড়বে না। তার এই অভীষ্ট সিদ্ধি করার জন্য তিন মানই সে প্রচুর ঘুমিয়ে নিয়েছে। পাছে রাত্রে ঘুম পায়। টং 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 টং। পাশের ঘরে ঘড়িতে 4টে বেজে গেল। হাজারির চোখের পাতা নড়ে না, সে ঠায় জেগে বসে আছে। কোথাও কিচ্ছু নেই। কিন্তু হঠাৎ একই কাণ্ড! শত শত লোক একত্রে খুব দম নিয়ে নিঃশ্বাস টেনে ছেড়ে দিলে যেমন হয়, যে ঝড়ের মতো সাঁই সাঁই শব্দ, সেই শব্দ শোনা যেতে লাগলো। হাজারি আলো জ্বালিয়ে দিয়ে এক লাফে দাঁড়িয়ে উঠল। দোরগোড়ায় যে দুটো লোক শুয়েছিল, হাজারি চট করে তাদের জাগিয়ে দিয়ে বললে, তোরা শিগগির ঘরের পিছন দিকটায় দৌড়ে গিয়ে দেখতো চোরেরা সেখানে শীত কেটেছে নাকি। তারপর হাজারি গুদামের তালা খুলে ফেললে। কিসের শীত আর কোথায় বা চোর! বস্তাগুলো যেন সব সারবন্দি হয়ে দাঁড়াতে লাগলো। হলে চাকরটা ভয়ে সুরে বলল, বাবু এদিকে চেয়ে দেখুন। হাজারি দুই চোখ বিস্ফারিত করে চেয়ে বললে, হ্যাঁ বলে কি, আমার মশলার বস্তাটা নাচছে? চাকর দুজন এ দৃশ্য দেখেই ভয় দিয়ে চম্পট। তখন এক অদ্ভুত কাণ্ড। বস্তাগুলো সব একটির পর একটি ঠকঠক করে বেরিয়ে রাস্তায় বেরিয়ে পড়ল। সৈন্ধব লবণের প্রকাণ্ড জাঁদরেল বস্তা দুটো সর্বাগ্রে বেরিয়ে পড়ে শটান গঙ্গার দিকে দিয়ে ছুট। অন্য বস্তাগুলো সব সারি দিয়ে ফুটপাতে দাঁড়িয়ে ধিনিক ধিনিক করে খানিকটা নিচে নিয়ে তারপর সামনে লাফিয়ে মার্চ করে স্ট্র্যান্ড রোডের ট্রামের রাস্তা ছাড়িয়ে চলতে লাগলো। নিলামে কেনা বস্তাগুলো দলের অগ্রণী হয়ে চলেছে। পেছনে পেছনে চলেছে সারবন্দি গুদামের অন্য অন্য বস্তা। এইভাবে হাজারি মশলার গুদাম উজাড় হয়ে গেছে।
শেষ রাত্রি, আকাশে ভাসা ভাসা মেঘ, গঙ্গার জলে মেটে জ্যোৎস্না। হাজারি বিশ্বাস একা দাঁড়িয়ে। এ কি সত্যি না স্বপ্ন? নির্বাক হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে সে ফ্যাল ফ্যাল করে চেয়ে দেখছে। লোক ডেকে যে চেঁচিয়ে উঠবে তার শক্তিও তার লুপ্ত। সারবন্দি মশলার বস্তাগুলো গঙ্গার ধারে পৌঁছল এবং গঙ্গার উঁচু বাঁধানো পোস্তার উপর থেকে ধপাস ধপাস করে নিচে গঙ্গার জলে দিলে ডুব। এইভাবে পরপর সমস্ত বস্তা একে একে গঙ্গার জলে ঝাঁপিয়ে পড়তে লাগলো। এবারেও আগে ডুবলো নিলামের বস্তাগুলো, তারপর গুদামের অন্য অন্য বস্তা। এক রাত্রির মধ্যে হাজারি বিলক্ষণ নিঃস্ব হয়ে গেল। এই ঘটনা শোনার পর হাজারির প্রতিবেশী দোকানদাররা সকলেই বিজ্ঞের মতো ঘাড় নেড়ে এক বাক্যে বললে, হুম হুম, আমরা আগেই জানতুম ভরা অমাবস্যায় জাহাজ ডুবি, আর সেই লাটের মাল কিনে কিনা কিপটে হাজারি বিশ্বাস। ভাগ্যিস বুদ্ধি করে আমরা ঘেঁষিনি, এ মাল কিনলে আমাদেরও কি রক্ষা থাকতো? sanghabir golpo path চ্যানেলে আপনারা এতক্ষণ শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা মশলা ভূত। আপনাদের যদি আমার গল্পপাঠ ভালো লেগে থাকে তবে অবশ্যই গল্পপাঠটিতে একটি লাইক করবেন এবং গল্পপাঠটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। নমস্কার।